বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি আজকে। আমি কি খাচ্ছি তোমরা দেখো, ডাইনিং টেবিল ডেকে উপরে বসে খাচ্ছি। কেন বলো তো? আমি একাই ফটো ধরি, ভিডিও ধরি, একাই ক্যামেরা ধরি, একাই ভিডিও করি, একাই সব কিছু করি। যার জন্য একা ভিডিও মানে দেখে করা তোলার মতো ক্ষমতা একা কারোরই হয়ে থাকে না। যার জন্য আমি এইভাবে ধরে খাচ্ছি, তোমাদের দেখাই। দেখো আজকে আমি করেছি চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, এই যে। আর দেখো লেজা, মাছের লেজা দিয়ে লাউ দিয়ে মাছের লেজা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। তোমরা ভাববে, অবাক হয়ে যাবে যে লাউ দিয়ে মাছের ঝোল করেছি কাতলা মাছ দিয়ে। হ্যাঁ বন্ধুরা, সিম্পল সিম্পল রান্না একদম। হ্যাঁ, আর সঙ্গে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর এক গ্লাস ফ্রিজের জল। দেখো এক গ্লাস জলটা খেয়ে স্বাদ দিই। চাল কুমড়ো ঘন্ট করেছি, মাছের মাথাটা দিয়ে করেছি, এটাই ভালো লাগে খেতে। আমি ভাত খাই দেখেছো কতগুলো ভাত খাই, দেখো কতটা ভাত খাই তুমি দেখো। তোমরা খাওয়া দাওয়া করেছো? আমার চ্যানেল হচ্ছে জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী নিউ ব্লগ আর জ্যোতির্ময়ী ব্লগ, একটু দেখো তোমরা। ইউটিউব হচ্ছে জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ।
মামনি খেয়েছে?
হুম,
এই তিনটে চারটের সময় খাওয়া হবে।
আমার খেতে অনেক দেরি লাগে গো। মাছের লেজা আমার অনেক বেলা হয়েছে। আমার হাজব্যান্ড বলছে এখনও খাচ্ছে, তিনটে বাজে। শুয়ে পড়েছিলাম অনেক সকাল উঠে, আমার বাড়ি কাজের উঠে অনেক সকাল আসে না।
তার সাথে উঠে সমস্ত কাজ গুছিয়ে বের করে দিই, নাহলে বাসনগুলো বের করা না হলে সবগুলো পড়ে থাকবে, একবারই আসে, সেগুলো গুছিয়ে দিয়ে ও চলে যায়। আমি স্নান করে ঘরে ঢুকি, তখন সাতটা সাড়ে সাতটা বাজে। মাছটা দেখো, মাছটা খেতে সুন্দর তো, জ্যান্ত কাতলা। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে রাখলাম। খেতে খেতে অনেক সময় লাগবে, তোমরাও খাওয়া দাওয়া শুরু করো। আবার আসবো আবার একটা ব্লগ নিয়ে। টাটা টাটা, একটা লাইক কমেন্ট করো কিন্তু। টাটা।